Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। ভিডিওটা অনেক পুরনো, অনেক পুরনো বলতে প্রায় দশ বারো দিন কি ওরকমই হবে হয়তো। বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের ভিডিও। তো অনেকই পুরনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দিতে পারিনি, কেন শরীরটা অনেক খারাপ ছিল। মানে বাড়ি অনুষ্ঠানের পরে এতটা শরীর খারাপ ছিল কী বলবো, এখনও মনে হচ্ছে সেই দুর্বল ভাবটা আছে। আর এই দেখো দাদুকে কেমন করে সাজিয়েছিলাম, তো সেটাই তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। হাতের কাজ আমার এখন অতটা ভালো না, মানে কোনো মতে ট্রাই করছি, মানে একটু একটু প্র্যাকটিস করছি, তো সেটাই একটুখানি দাদু দাদুকে একটু সাজিয়ে দিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সকালবেলা ভিডিওতে সত্যি কথা বলতে কখন কি করেছি কি না করেছি আমি এখন দেখছি, কিন্তু আমার মনে পড়ছে না কখন কি করেছি আমি। তো ওই জন্য পুরোনো ভিডিও তো বুঝতে পারছি না ঠিকঠাক। আর এদিকে দেখো ঠাকুমা এসেছে, মানে আমার শ্বশুরমশাইয়ের যে গুরুমা, যিনি ঘট পাল্টায় বা ঘটের মানে ঘরটা ইয়ে করে পাতায়, উনি ওই ঠাকুমা এসেছে। আর দেখো একটা পুচকো দেওরকে দেখিয়ে দিলাম। আর অর্ণববাবু তো সকালের থেকে ওনার খেলাধুলা স্টার্ট হয়ে গেছে, মানে আমরা কাজ করে পাচ্ছি না, আর উনিও সারাদিন দৌড়াদৌড়ি করে কাজবাজ করে পাচ্ছে না। এদিকে দেখো রান্নাবান্না হচ্ছে সকালের, তো আজ যা হবে সব নিরামিষ রান্নাবান্না হবে, আমাদের খাওয়ার যাই হবে সব নিরামিষ হবে। আর হচ্ছে যে রাতে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্য মানে রান্নাবান্না করার জন্য একটা দিদি আসবে, তো সেগুলো আমরা করবো না, সেগুলো অন্য একটা দিদি এসে করে দেবে। আর এদিকে এখন সব জল আনতে যাবে, তো সেই দেখো আমার তো উ আ হয়ে যাচ্ছে, কেন কি মাথার উপরে রোদ আর খালি পায়ে, উড়ি এত মানে তাপ লাগছে কি বলবো, মানে যত তাড়াতাড়ি সম্ভব হাঁটতে পারলে বাঁচতাম। আর মাথার উপরে এক কুলো রয়েছে, তার উপরে আবার প্রদীপ জ্বলছে, এমনভাবে মানে হাঁটতে হচ্ছে যাতে প্রদীপ না নিভে যায়। আর ওদিকে মাথার উপরে গরম, পায়ের তলায় একটু গরম, মানুষ যাবে তো যাবে কোথায়। এদিকে দেখো সবাই মিলে একসঙ্গে স্নান টান করে এখান থেকে ঘটের জল নিতে হয় আমাদের, তো সেই ঘটের জলই সে এখান থেকে নিতে এসেছি। আর আমার গলাটা এখনও বসা আছে, ঠান্ডা ঠান্ডা লেগে আছে, মানে সেই শরীর খারাপ হয়েছে এখনও, মানে সেইভাবে সুস্থ হতে পারিনি, ওই জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। অনেক ভিডিওই করা হয়েছিল কিন্তু কিছুই শেয়ার করতে পারিনি। আর এখন ওই ভিডিও দিলে হয়তো পছন্দ করবে না, কিন্তু মনে আমি ভাবলাম যে এই ভিডিওটা অন্তত দিয়ে দিই। তো তোমাদের কেমন কি লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। যদি খারাপ লেগে থাকে সেটাও বলো, যদি ভালো লেগে থাকে তো সেটাও, মানে যেটাই ভালো লাগে তোমাদের সেটাই কমেন্ট বক্সে জানিও। আর হয়তো কথাটা একটু আদো আদো আসছে, তা কেউ আবার বলো না যেন, অনেকেই আছো না বলো ন্যাকামি করে কথা বলছে, আদো আদো কথা বলছে। সত্যি কথা বলতে আমি এরকম আসতেই কথা বলি, আর এমনি ঠান্ডা লেগেছে ওই জন্য আরও একটু কথাটা আদো আদো বেরোচ্ছে। আর সত্যি কথা বলছি, যারা আমাকে ভালোবাসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে ভালোবাসো। আর যারা আমাকে ভালোবাসো না বা পছন্দ করো না, প্লিজ তার আমার ভিডিও দেখো না, বা আর কোনো বাজে কমেন্ট বা বাজে কথাও বলো না।
কেন কি একটা ভিডিও করতে তা সেটাকে এডিট করতে খুব কষ্ট হয়, যে করে সেই জানে, আর যারা করে না যে একটুখানি ভিডিও দেখে কী ভিডিও করেছে বা কী করেনি। খারাপ ভালো লাগলে দেখো না, কিন্তু প্লিজ খারাপ কমেন্ট করো না বা কোনো খারাপ কথা বলো না। তো এই কথাগুলো সবাইকে বলছি না, যারা যারা বাজে কমেন্ট করে তাদেরকে বলছি। আর এদিকে দেখো এক এক করে সবাই স্নান টিনান করে নিচ্ছি আমরা। স্নান টিনান করে এখন জল নিয়ে গিয়ে, আর আজকে একটা ভালো কাজ হবে, আজকে আমার গোলুকে প্রতিষ্ঠান করব। তো গোলুর জন্য এখান থেকে জল নিয়ে যাব, গোলুকে এই জল দিয়ে ঠাকুমা স্নান করিয়ে প্রতিষ্ঠা করিয়ে দেবে। আর এদিকে গুছিয়ে নিচ্ছি। এদিকে এবার আমার ডিউটি গোছানোর, কেন কি এদিকে মা এবার কিছু করবে না, কেন কি মা ওদিকে রান্নাবান্নার ওদিকেই রয়েছে, ওদিকে করছে, এই জন্য আমি এদিকে মানে সব গোছাচ্ছি। প্রতিবার মাই সব এখানে গোছায়, এইখানের ডিউটি মানে এখানের যে প্রেশারটা আমার কোনোবারই আমার উপরে আসে না, কিন্তু এবার চলে এসেছে। তো ঠাকুমা যেমন যেমন করে বলছে ঠিক সেরকম সেরকম করে সব কিছু করছি, মানে উনি যেমন দেখিয়ে দিচ্ছে সেইভাবে কাজ করার চেষ্টা করছে। আর এদিকে অর্ণববাবু তো সবসময় আমার পাশে বসে রয়েছে। আর খুব ইচ্ছা ছিল গোলুকে যখন প্রতিষ্ঠা করব, গোলুর সব জিনিস মানে রূপোর যা যা জিনিস লাগে, অর্ণবের যা যা আছে সব গোলুকে ওরকম সেম সেম জিনিস বানিয়ে দেবো। কিন্তু সত্যি কথা বলতে পারিনি, হুট করে গোলুকে মানে প্রতিষ্ঠা করে করিয়ে নিচ্ছি। তো আর গোলু চাইলে ঠিক আজ না হোক কাল ঠিক গোলু সব জিনিস চলে আসবে। আর হচ্ছে গোলুর যখন সব রূপোর জিনিস চলে আসবে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, গোলুকে পরিয়েই দেখাবো, তোমরা দেখে বলো তখন। কিন্তু এখন মানে কেনা জিনিসই গোলুকে পরাচ্ছি, কেন কি খালি হাতে খালি পায়ে রাখলে কেমন লাগে না, ওই জন্য এখন আপাতত যা সব কেনা জিনিসই এনে মানে গোলু সোনাকে পরিয়ে দিচ্ছি। তাও দেখো গোলু সোনাকে কত কিউট লাগছে দেখতে। আর আমার গোলু সোনা সবাইকে অনেক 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 আশীর্বাদ করবে, ভালোবাসবে। আর প্লিজ প্লিজ অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালোবেসো। দেখো আর আমার গোলু সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এদিকে গোলু সোনাকে রেডি করানোর পরে এখন ঠাকুমা বলছে হচ্ছে আমাদের যে শান্তিমাতা হরিচাঁদ ঠাকুর, মানে হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা, ওনাদেরকে স্নান করানো হচ্ছে। আর এদিকে দেখো পিসি, পিসি হচ্ছে মালা গেঁথে দিচ্ছে। আর অর্ণব তো কন্টিনিউ ফোন দেখেই যাচ্ছে, ফোন দেখেই যাচ্ছে, ওর তো অন্য কোনো কাজ নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার কথা বলতে এত কষ্ট হচ্ছে, মানে এখনও মানে কোনো জোরে কথা বললে খুব কষ্ট হচ্ছে। এখনও সুস্থ হতে আমার কিছুদিন লাগবে, আর সেরকম কিছুই। আর এদিকে দেখো দুপুরবেলা ফল প্রসাদ যা যা দিতে হয় নিয়ম করে সব গুছিয়ে, মানে সবাই মিলে হাতে হাতে গুছিয়ে ভগবানকে দিয়েছি। দেখো গোলু সোনাকে মাঝখানে বসিয়েছি, তো কেমন লাগছে গোলু সোনাকে আজকে, খুব খুব সুন্দর লাগছে আজকে আমার গোলু সোনাকে, মনে হয় আজকে একটু বেশি বেশি হাসি দিচ্ছে। আর এদিকে ওদিকে সব গোছানোর পরে এদিকে সবাই খাওয়া দাওয়া করতে চলে এসেছে। তো আমি খাওয়া দাওয়া একটু পরেই করবো, কেন কি এদিকে এখনও সব প্রসাদ টসাদ সবাইকে দেওয়ার পরে এখানে একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। এখানে আবার প্রসাদ দিতে হবে, কেন কি রাতে যে দল উঠবে সেই দল আর মানে ঢোকার আগেই প্রসাদ দিতে হবে। আর এইদিকে দেখো পাশের বাড়ি মাসিদের বাড়ি রান্না হচ্ছে, রান্নার দিদি চলে এসেছে, যে দিদিটা রান্না করবে, তো এই দিদিটা খুব সুন্দর রান্না করে। আর এদিকে দেখো একটুখানি কোনো আবারও তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে আমাদের জায়গার সমস্যা, মানে একটু একটুখানি জায়গা আর একটু বড় হতো তাহলে অনুষ্ঠানটা আরও সুন্দর করে ভালো করে করা যেত, কিন্তু কি করব কিছু করার নেই, যা জায়গা আছে তার ভেতরেই ছোটোখাটো করে অনুষ্ঠান করার চেষ্টা করি। আর এদিকে দেখো রাতের সব গোছানো হয়ে গেছে, কিন্তু পেপার দিয়ে ঢাকা হয়েছে। আর এদিকে দেখো মাইক সেট টেট সব লাগানো হয়ে গেছে, বড় বড় দু তিনটে ফ্যান আনা হয়েছে, এখানে কি এত গরম। আর এদিকে দেখো আমি রাতের জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো সবাই গল্প টল্প করছে, কথা বলছে, বাড়ি ভর্তি লোকজন, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর দেখো সবাই আছে। আর এদিকে দল ঢুকে গেছে, তো সবাই হচ্ছে দেখো এদিকে অর্ণববাবু তো খুবই মজা করছে। আর এদিকে দেখো শালাবাবু আর জামাইবাবুর মারামারি হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর হচ্ছে সত্যি কথা বলতে এই ভিডিওগুলো কখন কি করেছি আমি নিজেও জানি না, আমি এখন দেখছি আর ভাবছি কখন ভিডিওগুলো করেছি, কখন কি করেছি। কথা বলতে আমার এখন কিচ্ছুই মনে পড়ছে না, ভিডিওগুলো দেখছি আর ভাবছি কখন কি ভিডিও করেছি, কখন কি হয়েছে না হয়েছে, এখন দেখছি আর ভাবছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।